আমাদের এই পৃথিবীতে দুই ধরনের শিক্ষা চলমান। একটা হলো জাগতিক শিক্ষা, আর একটা হলো দ্বীনি শিক্ষা। জাগতিক তথা জগৎকে চেনার জন্য, জগতে সুশৃঙ্খলভাবে চলার জন্য, নিজের জীবনকে দুনিয়ার সময়োপযোগী সিস্টেমের মধ্য দিয়ে একটি ভালো জীবন, যুগোপযোগী জীবন পরিচালনা করার জন্য, সামাজিক এবং রাষ্ট্রীয় অবকাঠামো ঠিক রেখে নিয়ম মাফিক, নিয়মতান্ত্রিক জীবনযাপন করার জন্য জাগতিক জ্ঞানের দরকার আছে। ধরেন স্বাস্থ্যবিজ্ঞান, পৃথিবীর সবাই যদি আলেম হয়, স্বাস্থ্যবিজ্ঞান যদি কেউ না জানে, তাহলে এলাকাতে একজন অসুস্থ হলে তার চিকিৎসা কে করবে? তার অপারেশন কে করবে? সমস্যার সমাধান কে করবে? এই জন্য স্বাস্থ্যবিজ্ঞান মানুষের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। জ্ঞানিক বিজ্ঞান, আপনি যদি 1, 2, 3, 4, 1, 2, 3, 4, plus minus division, যোগ বিয়োগ ভাগ গুণ মাল্টিপল, এগুলা যদি আপনি না জানেন, তাহলে আপনি সম্পদ বন্টন করবেন কিভাবে? মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদ উত্তরাধিকারীদের মাঝে সঠিকভাবে বন্টন করার জন্য জ্ঞানিতিক জ্ঞান আপনার জানা অতীব জরুরি। পাশাপাশি চাষবাস করার জন্যে, ক্ষেত খামার করার জন্যে, দিনমজুরি কাজ করার জন্যে, ভালো ফসল উৎপাদন করার জন্যে আপনাকে কৃষি জ্ঞান জানতে হবে। কৃষি জ্ঞান যদি আপনি না জানেন, তাহলে চাষবাস করবেন কোত্থেকে? ফলমূল উৎপাদন হবে কিভাবে? আর চাষবাস যদি মানুষ না করে, ফলমূল যদি উৎপাদন না হয়, মানুষের এত এত চাহিদা, খাদ্যের চাহিদা, সবজির চাহিদা, ফ্রুটের চাহিদা, অন্নের চাহিদা মানুষ সমাধান করবেন কিভাবে? এই জন্য এই জ্ঞানগুলো মানুষের জেনে রাখা অতীব জরুরি। ইসলামের জ্ঞান সারা পৃথিবীতে প্রচারের জন্যে মানুষের কাছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পারসিক, অমুসলিমদের কাছে যুগের চাহিদা অনুযায়ী দ্বীনের জ্ঞান, কোরআন সুন্নাহর জ্ঞান পরিচালনা এবং পৌঁছানোর জন্যে আপনাকে প্রত্যেকটা ভাষার উপর ভাষাগত জ্ঞান, দক্ষতা আপনার থাকা জরুরি। যারা ইংলিশ, ইংরেজি ছাড়া যারা জানে না, তার কাছে আপনি দ্বীনের দাওয়াত পৌঁছাইতে হলে আপনারও তো ইংরেজি জানা লাগবে। আপনি তারে যদি কিছু ইংরেজিতে বলতে না পারেন, আপনি বাংলাতে গিয়ে, চিটাঙ্গি ভাষায় গিয়ে, নোয়াখালীর ভাষায় গিয়ে, আপনি অন্য ভাষায় গিয়ে তারে বললে তো সে বুঝবে না। এই জন্য ভাষাগত জ্ঞান হচ্ছে মানুষের মনের ভাব প্রকাশের উত্তম মাধ্যম, সেটাও জেনে রাখা জরুরি। এই যে বিল্ডিং মেরামত, এই যে যান্ত্রিক, এই যে মানুষের যানবাহন, এরোপ্লেন, জেট বিমান, রকেট, আপনার লঞ্চ, স্টিমার, মানুষের যাতায়াতের যে বাহনগুলো, এগুলোর সম্পর্কে আবিষ্কারের জ্ঞান, আপনার টেকনোলজির জ্ঞান, যখন যে সময়ে যেরকম টেকনোলজি আবিষ্কার হয়, চলে, সেই জ্ঞানগুলো আমাদের জীবনযাত্রার সহজ করার জন্য, উন্নত করার জন্য, সময় উপযোগী আমরা আমাদের জীবনকে পরিচালনা করার জন্য সেই জ্ঞানগুলো আমাদের জেনে রাখা এবং এগুলো সম্পর্কে অবগত হওয়া অতীব জরুরি। তবে এই জাগতিক দেশকে, জাগতিক জীবনকে, জগৎকে সুশৃঙ্খলভাবে আমরা আমাদের জীবনের সাথে খাপ খাওয়ানোর জন্যে জাগতিক জ্ঞানের যেমন প্রয়োজন, জাগতিক জ্ঞানের ব্যবহারের মাধ্যমে আল্লাহ এবং রসুলকে অর্জন করে, আখেরাতকে ঠিক রেখে এবং কবরকে ঠিক রেখে, নিজের ঈমানকে ঠিক রেখে, আকিদাকে ঠিক রেখে, আল্লাহর নৈকট্য, রসুলুল্লাহর নৈকট্য, দ্বীন ইসলামের প্রসার, কোরআন সুন্নাহর প্রসার, এগুলার মধ্যেই একজন ব্যক্তির, জাগতিক বসবাসকারী ব্যক্তির কল্যাণ স্থায়ীভাবে নিহিত থাকে। একজন মোমেন বান্দার কল্যাণ কোথায়? আখেরাতের মুক্তির মাধ্যমে। একজন ইমানদারের মুক্তি কোথায়? ইমান নিয়ে মৃত্যুর মাধ্যমে। একজন মোমেনের মুক্তি কোথায়? কবরের সওয়াল জবাবের নিষ্কৃতি পাওয়ার মাধ্যমে। একজন মুসলমানের নিষ্কৃতি, সফলতা, কামিয়াবি, সাকসেসফুলনেস কোথায়? যদি তার উপর, তার কর্মকাণ্ডের উপর, তার জীবন পরিচালনার উপর আল্লাহ এবং রসুল যদি কি হয়, রাজি হয়, গুনাহ থেকে যদি বাঁচতে পারে, ভালো কাজের সাথে যদি সংশ্লিষ্ট হতে পারে, তো জাগতিক জীবনকে পরিচালনা করতে গিয়ে শয়তানের ফাঁদে যেন না পড়ে, আকিদা যেন বরবাদ না হয়, আল্লাহ যেন নারাজ না হয়, রসুলুল্লাহ যেন নারাজ না হয়, আল্লাহর দেওয়া 30 পারা কোরআন, রসুলুল্লাহর দেওয়া লক্ষ লক্ষ হাদিস, আল্লাহ এবং রসুলের মনোনীত ধর্ম দ্বীন ইসলামের মাধ্যমে আল্লাহ এবং রসুলকে দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জনের জন্য জাগতিক জ্ঞানের পাশাপাশি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য ইসলামী জ্ঞানের প্রয়োজনীয়তা অপরিহার্য। এই জন্য যে ডাক্তার, যে ইঞ্জিনিয়ার, যে অ্যাডভোকেট, যে প্রফেসর, যে বৈজ্ঞানিক, যে কৃষিবিদ, যে জ্ঞানবিদ, যে বরেণ্য শিক্ষাবিদ, পৃথিবীর যে কোনো সেকশনের, যে কোনো অপশনের, যে কোনো অকুপেশনের যে ব্যক্তি, এক্সপার্ট ব্যক্তি, সে যদি তার কর্মকাণ্ডের পাশাপাশি দ্বীন চর্চা করে, কোরআন শিখে, হাদিস শিখে, এলম শিখে, মারেফত শিখে, আখেরাত থেকে কেমনে বাঁচা যায়, সওয়াল জবাব থেকে কেমনে বাঁচা যায়, আল্লাহর আযাব ও গজব থেকে কেমনে বাঁচা যায়, আটটি বেহেশতের অধিবাসী কেমনে হওয়া যায়, জাহান্নাম থেকে কেমনে বাঁচা যায়, মৃত্যু নিয়ে কেমনে যাওয়া যায়, শয়তানের ফাঁদ থেকে কেমনে বাঁচা যায়, শয়তান এবং সকল শয়তানের দোসর, বাতিল ফেরকা থেকে, সকল ইসলাম বিরোধী বাতিল ভ্রান্ত মতবাদের কোরআন সুন্নাহর অপব্যাখ্যা থেকে নিজের ঈমান ও আকীদাকে, দ্বীন ও ইসলামকে, পরিবার পরিজনকে, সন্তান সন্ততিকে, ছেলে মেয়েকে এলাকাকে, সমাজকে, রাষ্ট্রকে কিভাবে নিরাপদ, মুক্তি, মামুন, মাহফুজ রাখা যায়, সেফ রাখা যায়, এই জ্ঞান অর্জন করার জন্য কোরআন সুন্নার জ্ঞান জাগতিক জ্ঞানের পাশাপাশি অতীব জরুরি, শুধু জরুরি নয়, বরং ফরজ। আমাদের দেশে হয়েছে কি, আমাদের দেশে যারা চিকিৎসাবিদ, এরা কোরআন হাদিস চর্চার এত গুরুত্ব মনে করে না। যারা ইঞ্জিনিয়ার, এরা কোরআন হাদিস চর্চার এত প্রয়োজন মনে করে না। যারা ডাক্তার, কোরআন হাদিস চর্চার এত প্রয়োজন মনে করে না। যারা ড্রাইভার, কোরআন হাদিস চর্চার এত প্রয়োজন মনে করে না। যারা পাইলট, কোরআন হাদিস চর্চার এত প্রয়োজন মনে করে না। যারা শিল্পপতি, কোটিপতি, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, শ্রমজীবী, কৃষিবিদ, নানা পেশায় জড়িত, কোরআন হাদিসের জ্ঞানের এত ধার ধারে না। এ মনে করে কি, এই যেটা করতেছে, এর ভিতরেই দুনিয়া ও আখেরাত। জি না, এর ভিতরে দুনিয়া আখেরাত না। যত বড়ই শিক্ষাবিদ আর বরেণ্যবিদ হোক না কেন, তাকে কবরে রাখা হবে বিসমিল্লাহে ওয়া আলা মিল্লাতে রসুলিল্লাহ। সুতরাং 60, 70, 100, 80, 90, 50, 60, এই দীর্ঘ জীবনের, জাগতিক জীবনের মুক্তি, কামিয়াবি, সফলতা ওখানেই যদি ইমান নিয়ে যেতে পারে, জীবনের উপর আল্লাহ এবং রসুল যদি রাজি হয়। এই জন্য কোরআন ও হাদিসের জ্ঞান শিখার জন্য, ইসলামকে প্রচার করার জন্য, কোরআন সুন্নাহ মোতাবেক চলার জন্য, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, সমাজের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে এক ব্যক্তি যদি কোরআন হাদিসের পাশাপাশি অন্যান্য জ্ঞানগুলো যদি শিখে, এগুলাও এবাদতের অন্তর্ভুক্ত। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য যেহেতু আপনি ডাক্তার হলেও আপনার মুক্তি হচ্ছে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির উপর। আপনি ইঞ্জিনিয়ার হলেও আপনার সফলতা হলো আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির উপর। আপনি যদি ড্রাইভার হন, পাইলট হন, বুদ্ধিজীবী হন, যাই হন, আপনার জীবনের সফলতা আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির উপর। তো আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি কেমনে পাওয়া যায়? চুরির থেকে বাঁচলে, ডাকাতির থেকে বাঁচলে, মিথ্যা থেকে বাঁচলে, গীবত থেকে বাঁচলে, জেনা থেকে বাঁচলে, দুর্নীতি থেকে বাঁচলে, করাপশন থেকে বাঁচলে, জুলুম থেকে বাঁচলে, গীবত থেকে বাঁচলে, অন্যায় থেকে বাঁচলে, অবিচার থেকে বাঁচলে, আরেকজনের সম্পদ ভোগ দখল করা থেকে বাঁচলে, মা বাবার সাথে বেয়াদবি করা থেকে বাঁচলে, মুরব্বীদেরকে, ছোটদেরকে, এলাকার মানুষদেরকে নানাভাবে কষ্ট দেওয়া থেকে বাঁচলে, কোরআন হাদিস বিরোধী যত ব্যাখ্যা আছে এগুলোর থেকে বাঁচলে, আল্লাহ এবং রসুলের শান মানে আঘাত হয় এমন আকিদা থেকে বাঁচলে, নবীদেরকে মহব্বত করলে, সাহাবাদেরকে মহব্বত করলে, ওলিদেরকে মহব্বত করলে, আহলে বাইত রসুলকে মহব্বত করলে, নবীর বিবিদেরকে সম্মান শ্রদ্ধা করলে, নবীর পূর্বপুরুষ আব্দুল্লাহ এবং আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদেরকে মহব্বত করলে, আপনার ইমানও বাঁচবে, আকিদাও বাঁচবে, ইসলামও বাঁচবে। তো আপনার ইমান মুসলমান হিসাবে, মুমিন হিসাবে সবচেয়ে বড় সম্পদ ইসলাম ও ইমান। বাকি যা কিছু আছে অবলম্বন ঠিক রাখেন, কিন্তু শেষটা ঠিক রাখতে হবে। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার, সব ভালো তার। এই জন্য দ্বীনি শিক্ষা, ইসলামী শিক্ষা, কোরআন শিক্ষা জাগতিক শিক্ষার পাশাপাশি অতীব জরুরি। এই জন্য এই ধরনের মসজিদ, মাদ্রাসা, বড় বড় ইসলামী জ্ঞান শিক্ষাগার, প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, ইসলাম, কোরআন, সুন্নাহর শিক্ষা যেখানে দেওয়া হয়, জাগতিক শিক্ষার পাশাপাশি এগুলো অনেক বেশি জরুরি। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আপনারা যারা মুরব্বী আছেন, ছেলেদেরকে যাই বানান, দ্বীনি শিক্ষা দিবেন, জ্ঞান শিক্ষা দিবেন। আপনাদেরকে একটা কথা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে 73 দল হবে, 72 দল দুজখে যাবে, এক দল জান্নাতে যাবে। এখন আপনার ছেলে ডাক্তার, সে যদি 72 দলে যায়, আপনার ছেলে পাইলট, সে যদি 72 দলে যায়, আপনার ছেলে ইঞ্জিনিয়ার, সে যদি 72 দলে যায়, আপনার ছেলে অ্যাডভোকেট, সে যদি 72 দলে যায়, আপনার ছেলে প্রফেসর, সে যদি 72 দলে যায়, আপনার ছেলে OC, DC, SP, chairman, member, শিল্পপতি, কোটিপতি, সর্দার, মাতবর, সভাপতি, সেক্রেটারি, সে যদি 72 দলে যায়, দুনিয়ার রাসূল সাল্লাম বলেছেন, এত doctor, engineer, professor, সর্দার, মাতবর, কোটিপতির 2 টাকারও দাম নাই যদি 72 দলে যায়। কারণ নবীজি বলেছেন, 72 দল দুজখে যাবে। তো 72 দলে যে গেছে, যে বিশ্বাস করছে, যে পা রাখছে, সে যত বড়ই হোক, দিন শেষে দুজখে যাবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য জাগতিক জ্ঞান মুক্তি দেয় না, ইসলামী জ্ঞানে মানুষকে কি দেয়? বলেন না, কি দেয়? মুক্তি দেয়। আর আমার চেয়ে যদি আপনারা বেশি বুঝেন তো আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনারা আমারে বুঝাইবেন। আর আপনারা যদি না বুঝেন, আমার চেয়ে যারা বড় হক্কানি রব্বানি আলেম আছে, তাদের থেকে বুঝে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 72 দল দুজখে যাবে, এক দল জান্নাতে যাবে। প্রেসিডেন্ট হলেও ওই এক দলে থাকতে হবে, ভাইস প্রেসিডেন্ট হলেও ওই এক দলে থাকতে হবে, ফরেন মিনিস্টার হলেও ওই এক দলে থাকতে হবে, OC, DC, SP হলেও ওই এক দলে থাকতে হবে, MP, minister, mayor, councillor, chairman হলেও ওই এক দলে থাকতে হবে। কেন থাকতে হবে? যেই যেই রাজনীতি করেন, অসুবিধা নাই, সিদ্ধান্ত আপনার, স্বাধীনতা আপনার, শেষমেশ এক দলেই থাকতে হবে। কেননা আখেরাতের মুক্তি, মৃত্যুর মুক্তি, জান্নাত নিশ্চিত এক দলের ভিতরে, 72 দলের মধ্যে নয়। কথা বলেন ঠিক কিনা? সেই এক দলের জ্ঞান অর্জন করার জন্য এই ধরনের মাদ্রাসাতে ছেলে মেয়ে দিতে হবে। নিজেও বাঁচুন, পরিবারকেও বাঁচান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো। এবং বলছেন, কু আনফুসাকুম, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম, নিজেদেরকে বাঁচাও। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। ওয়া আহলিকুম, তোমার পরিবারকে বাঁচাও। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। নারা, জাহান্নামের আগুন থেকে। নিজে বাঁচার চেষ্টা করেন না, পরিবারের বাঁচার চেষ্টা করেন। পরিবার দুজখে গেলে আপনাকেও সাথে নিয়ে দুজখে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের মুরব্বীরা বলে যে, "না, আমি তো বুড়ো হয়ে গেছি, আমি আর কি, ফোলা যেদিকে যাবে যাক, নাতি যেদিকে যাবে যাক, মেয়ে যেদিকে যাবে যাক।" জি না, আল্লাহ পাক বলছেন, তুমিও বাঁচো, তোমার পরিবারকেও বাঁচাও। বাঁচতে হলে জানতে হবে, বাঁচতে হলে শিখতে হবে, বাঁচতে হলে how to free, কেমনে বাঁচা যায়, how to rescue, কেমনে মুক্তি পাওয়া যায়, how to save, কেমনে নিরাপদে থাকা যায়। You have to know, তোমাকে জানতে হবে। জানার জন্য কেমনে জানবেন? ঘরে বসে থাকলে জানবেন না, কেউ তোমারে ঘরে গিয়ে শিখাই আসবে না। তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর, ভাই বোন, জন্মগতভাবে দ্বীনের এলম অর্জন করা অতটুকুন ফরজ, যতটুকুন অর্জন করলে জাহান্নাম থেকে বাঁচা যায়। বার করে বলুন না সুবহানাল্লাহ। যার পানির দরকার, পানি তার কাছে আসবে না, সে পানির কাছে যাবে। যে জাহান্নাম থেকে বাঁচার দরকার, কেমনে বাঁচতে হয় সেটা জানতে হলে যারা জানে তাদের কাছে যেতে হবে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যদি না জানো তো কি করবা? হাত পা গুটিয়ে ঘরের মধ্যে বসে থাকবা? জি না। যারা জানে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো। তো কাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলে জাহান্নাম থেকে বাঁচা যায়? যারা নিজেরাই জাহান্নামে যাবে, তার কাছে গিয়ে যদি জিজ্ঞাসা করেন, বাঁচতে পারবেন? জি না। সে তো লেবাস ধরছে জান্নাতির, আসলে তো মুনাফেক। তা আপনি তার কাছে গিয়ে যদি জিজ্ঞেস করেন, সে তো নিজেই যাবে জাহান্নামে, আপনারে কেমনে বাঁচাবে? শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক দল জান্নাতে যাবে, এই দলের আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, এরা কারা? আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের, সারা পৃথিবীতে, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন। আল্লাহ পাক বলতেছেন, তোমাদের মধ্যে এক দল কেন বের হয় না? কেন? যে তারা ইয়াতাফাক্কাহু ফিদ্দিন, তারা দ্বীনের জ্ঞান, শরীয়তের জ্ঞান অর্জন করবে। লিয়ানজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, যখন তারা কওমের দিকে ফিরে আসবে, কওমের মানুষদেরকে জাহান্নামের ব্যাপারে, আল্লাহর আযাব ও গজবের ব্যাপারে তারা কি করবে? সতর্ক করবে। এই জন্য প্রত্যেক এলাকার মধ্যে হক্কানি রব্বানি দ্বীনওয়ালা, আল্লাহওয়ালা একজন শরীয়তের পরিপূর্ণ জ্ঞান জানে যে এরকম আলেম থাকা জরুরি। দ্বীন ইসলাম সম্পর্কে জানার জন্য, নিজের ঈমান আকীদা হেফাজত করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, আর এমন আলেম তৈরি করার জন্য দ্বীনি প্রতিষ্ঠানের দরকার আছে না নাই? বড় করে বলেন না, আছে না নাই? শুধু মসজিদ নিয়ে পড়ে থাকলে হবে না। মসজিদে নামাজ পড়ে, নামাজ শিখায় মাদ্রাসায়, মসজিদে এতেকাফ থাকে, এতেকাফ শিখায় মাদ্রাসায়, মসজিদে তেলাওয়াত করে, তেলাওয়াত শিখায় মাদ্রাসায়, মসজিদে রুকু সেজদা কওমা জলসা করে, রুকু সেজদা কওমা জলসা শিখায় মাদ্রাসায়, মসজিদে জুমা জামাত হয়, জুমা জামাত শিখায় মাদ্রাসায়। শোরুমে মাল তৈরি হয় না, ফ্যাক্টরিতে মাল তৈরি হয়, শোরুমে ডিসপ্লে দেওয়া হয়, মসজিদে ডিসপ্লে হয়, মাদ্রাসায় তৈরি করা হয়। বড় করে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসে পাকে এরশাদ করেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। শুনেন, 72 দলের আলেম না, 72 দলের আলেম নবীর ওয়ারিশ না। হাদিসে বলেছে, আলেমরা নবীর উত্তরসূরি। কোন প্রকারের আলেম নবীর উত্তরসূরি? রসুল বলেছেন, আমার উম্মতের মধ্যে 73 দল হবে। 18 জন জলিলুল কদর সাহাবী এই হাদিস বর্ণনা করেছেন, 360 জনের বেশি মুহাদ্দিস তাদের নিজ নিজ কিতাবে এই হাদিস লিখেছেন। একদল জান্নাতে যাবে, আহলে সুন্নাত ওয়াল জামাত। সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি, রব্বানি, আল্লাহওয়ালা, আলেমে দ্বীন, আলেমে বা আমল, ওলামায়ে আমিলিন, এরাই হচ্ছে নবীর উত্তরসূরি। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি রব্বানি আলেমরা আল্লাহর নবীর, নবীদের উত্তরসূরি। কেন? এই হাদিস ইমাম আবু দাউদ সুনানের মধ্যে, ইমাম তিরমিজি সুনানের মধ্যে, ইমাম ইবনে মাজাহ সুনানের মধ্যে, ইমাম আহমদ মুসনাদের মধ্যে, ইমাম ইবনে হিব্বান সহিহ ইবনে হিব্বানের মধ্যে, ইবনে আবি শাইবা মুসান্নাফের মধ্যে, ইমাম বাইহাকি শুআবুল ইমানের মধ্যে, ইমাম বাইহাকি আল মাদখালের মধ্যে, ইমাম বাগবী শরহুস সুন্নাহর মধ্যে, জালালউদ্দিন সুয়ুতি জামিউল কবিরের মধ্যে, হযরতে মোল্লা আলী কারি মেরকাত শরহে মিশকাতের মধ্যে, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে, আল্লামা শেখ ওলিউদ্দিন খতিব আত-তিবরিজি মিশকাতুল মাসাবির মধ্যে, ইসমাইল হক্কি রুহুল বায়ানের মধ্যে, মাহমুদ আলুসি বাগদাদি রুহুল মাআনির মধ্যে এবং আরো অসংখ্য ওলামায়ে কেরাম, বিশেষ করে আল্লামা ইমাম তাহাবি মুশকিলুল আসারের মধ্যে হাদিসটি লিখেছেন। হাদিস কি? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির। অর্থ কি? হক্কানি রব্বানি আলেমরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা নবীর উত্তরসূরি। কিসের উত্তরসূরি? আমরা টাকা রেখে গেলে আমার ছেলে টাকার মালিক, আমি জাগা রেখে গেলে আমার ছেলে জাগার মালিক, আমি বিল্ডিং রেখে গেলে আমার ছেলে বিল্ডিংয়ের মালিক, আমি ধন সম্পদ রেখে গেলে আমার ছেলে ধন সম্পদের মালিক, আমি ব্যাংক ভর্তি টাকা পয়সা রেখে গেলে আমার উত্তরসূরিরা আমার রেখে যাওয়া টাকা পয়সার মালিক, গাড়ি বাড়ির মালিক। তো আলেমরা নবীর উত্তরসূরি। নবীরা কি রেখে গিয়েছেন? নবীরা টাকা পয়সা রেখে যায় নাই। নবীরা কোরআন, সুন্নাহ, ফেকাহ, ফতোয়া, শরীয়ত, তরিকত, তাসাউফ, এহসান, তাজকিয়া, ইসলাম, ঈমান, এহসানের এলম রেখে গিয়েছেন। সেই এলম যাদের সিনার মধ্যে থাকবে, এইরকম মাদ্রাসাতে সেই এলম যারা চর্চা করবে, প্রশিক্ষণ দিবে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, এমন হক্কানি রব্বানি আলেমে বা আমল নবীর উত্তরসূরি। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা নবীর উত্তরসূরি। বুঝতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে বলেছেন, শোনো, আমার উম্মতের হক্কানি রব্বানি আলেমরা আমাদের উত্তরসূরি। আমরা মানুষকে কোরআন সুন্নাহর এলম দিয়ে গিয়েছি, হাদিসের এলম দিয়ে গিয়েছি, আসমানি এলম দিয়ে গিয়েছি, 30 পারা কালামের এলম আমি মানুষকে দিয়ে গিয়েছি, আমার উম্মতকে দিয়ে গিয়েছি। সেই এলম যারা আমার থেকে শুনে বয়ান করবে, তারা প্রকৃত আমার উত্তরসূরি। নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মিন্না শাইয়ান ফাবাল্লাগাহু কামা সামিয়াহু ফারুব্বা মুবাল্লিগিন আওআ মিন সামিইন। আমার নবী দোয়া করেছেন, যারা আমার হাদিস শুনে, আমার কথা শুনে, আমার কর্ম দেখে, আমার সম্মতি দেখে, আমার হাদিসগুলো, কোরআন হাদিসের এলমগুলো সামনে মানুষের কাছে প্রচার করে, তবলিগ করে, আল্লাহ পাক তাদের জীবনকে শাদাব রাখুক, সজীব রাখুক, সতেজ রাখুক, নিরাপদ রাখুক। হক্কানি রব্বানি কোরআন সুন্নাহর বাস্তব আদবওয়ালা, সহি আকিদাওয়ালা আলেমদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গিয়েছেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এরকম যোগ্য আলেম তৈরি করতে হলে স্কুল কলেজে যোগ্য আলেম তৈরি হয় না, যোগ্য আলেম তৈরি হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের যোগ্য মাদ্রাসায়, যোগ্য উস্তাদের সংস্পর্শে। তাইলে আপনার জাগতিক সমস্যাগুলো সমাধান করার জন্য জাগতিক জ্ঞানের পারদর্শী যেমন দরকার, দিন শেষে আল্লাহ এবং রসুলকে রাজি করার জন্য ইসলামী জ্ঞানের শিক্ষাও কি দরকার? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে জাগতিক জ্ঞান অর্জনের যে পদ্ধতি, ম্যাক্সিমাম ছাত্ররা দ্বীনি এলমের দিকে ঝুঁকার চেয়ে দ্বীনি এলম থেকে কি হয়ে যায়? বিমুখ হয়ে যায়। এটাই হচ্ছে সমস্যা। এই জন্য ছেলে মেয়েদেরকে শিক্ষা দেওয়ার সময় সব সময় খেয়াল রাখতে হবে, তারা যেন ভিন্ন পথে প্রবাহিত না হয়, বদ আকিদার মানুষের সাথে তারা যেন কি না হয়, যুক্ত না হয়, সংশ্লিষ্ট না হয়। এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ দুনিয়া কামাইতে গিয়ে, দুনিয়ার এলম অর্জন করতে গিয়ে যেই ব্যক্তির, যেই ছাত্রের, যেই টিচারের, যেই মুমেনের, যেই মুসলমানের আখেরাত বরবাদ হয়, তাহলে তো তার দুনিয়া বাকি আছে, আখেরাত বাকি নাই। তো যার আখেরাত বাকি নাই, সে সফল নয়, সে বিফল। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল, যদি মৃত্যু পর্যন্ত মুমিন হিসেবে থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? তো সেই জন্য মনে রাখবেন, আপনি বাজার থেকে চাউল নিছেন একটা খিসের মধ্যে, নিচে যদি ছিদ্র থাকে, তাহলে যতই নেন, বাড়িতে আসতে আসতে কি পড়ে যাবে। একজন ব্যক্তি কোরআন মুখস্থ করতেছে, জানুয়ারির 1 তারিখ থোড়া, ফেব্রুয়ারির 1 পর্যন্ত কিছু, মার্চ পর্যন্ত কিছু, এপ্রিল পর্যন্ত কিছু, 5-6 মাসে যা শিখলো, 7 মাসে এগুলো যদি ভুলে যায়, তাহলে এই শিখার কি কোনো দাম আছে? বলেন না, দাম আছে? এদিকে শিখে এদিকে ভুলে যায়, এদিকে শিখে এদিকে ভুলে যায়, কিয়ামত পর্যন্ত শিখলেও তো হাফেজে কোরআন হইতে পারবে না। হাফেজে কোরআন হওয়ার জন্য শিখতেও হবে, শিখছে যে পড়াগুলো মনে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমানদার হওয়া বড় কথা না, দুনিয়া যাই করেন, ইমানদার হিসেবে মরতে পারা, এটাই হচ্ছে বড় কথা। এই জন্য ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, সফল ব্যক্তি তারা যারা শেষমেশ ইমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারে। সেই জন্য কিভাবে ইমান নিয়ে দুনিয়া থেকে যাবেন, কিভাবে আপনি মোমেন হিসেবে যেতে পারবেন, কিভাবে আপনার দুনিয়াও সফল হবে, আখিরাতও সফল হবে, এটা জানতে হলে প্রকৃত উস্তাদের কাছে পড়তে হবে। মার্কেট থেকে বই কিনে পড়ে এই সফলতা অর্জন করা সম্ভব নয়। ডাক্তারি সব বই মার্কেটে আছে, তো মার্কেট থেকে বই কিনে যে ডাক্তার হয়, তার কাছে যদি রুগী যায়, সে অপারেশনের সময় রুগী বাঁচবে না মরবে?
বলেন না, বাঁচবে না মরবে? বাস্তবে এমবিবিএস, এফসিপিএস পাশ করার পরেও আরো 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর একজন এফআরসিএস উপযুক্ত ডাক্তারের পাশে থেকে ইন্টার্নি করতে হয়, সঙ্গ দিতে হয়, কিতাবে যা পড়ছে বাস্তবে তা পাশে থেকে থেকে শিখতে হয়। ঠিক তদ্রূপভাবে যোগ্য আলেমের উস্তাদের সংস্পর্শে এসে দ্বীন এলম শিখা প্রত্যেকটা ইমানদারের উপর ফরজ। রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, "উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন।" চীন দেশেও যদি যাইতে হয়, মানে কি, যখন যে সময় যে দেশে জ্ঞানের বেশি দৌরাত্ম্য থাকে, চর্চা থাকে, তখন সে সময় সেই দেশে গিয়ে এলম অর্জন করো। কারণ এলম এক জায়গায় বসে থাকলে অর্জন হয় না। যেখানে এলমের চর্চা বেশি সেখানে যাও, যেখানে যোগ্য উস্তাদ আছে সেখানে যাও। যে ভার্সিটিতে, যে মাদ্রাসায়, যে ইনস্টিটিউশনে, যে প্রতিষ্ঠানে সত্যিকারের আসমানের নিচে কোরআন সুন্নাহর প্রপার বাস্তবমুখী শিক্ষা হয়, সেখানে গিয়ে এলম অর্জন করো। তোমার দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও নিরাপদ থাকবে। এই রকম এলম অর্জন করার জন্য কেউ যদি ঘর থেকে বের হয় আর পথে যদি মারা যায়, সে আল্লাহর রাস্তায় মারা গিয়েছে। আর এলম যদি অর্জন করতে পারে, আল্লাহ জাল্লা মজদুহু তারে এন্তেকালের পরে জান্নাতের রাস্তা সহজ করে দিবে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, শোনো, আমার হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম নবীদের কি? উত্তরসূরি। তা আপনি আবু জেহেলের উত্তরসূরি হয়ে, আপনি জো বাইডেনের উত্তরসূরি হয়ে, আপনি মেসির উত্তরসূরি হলে, আপনি নেইমারের উত্তরসূরি হলে, আপনি রাহুল গান্ধীর উত্তরসূরি হলে, আপনি ওই যে ইন্ডিয়াতে, পাকিস্তানে বড় বড় যারা বিশ্ব অমুসলিম, বেঈমান, কাফের, তাদের যদি আপনি উত্তরসূরি হন, 2 টাকারও কোনো লাভ নাই। 2 টাকারও কোনো লাভ নাই। কারণ আপনারে কবরে রাখা হবে আপনার নবীর নামে। জিন্দেগিতে বলছেন, জিন্দেগি কাটাইছেন আওয়ামী লীগের পিছনে, জিন্দেগি কাটাইছেন বিএনপির পিছনে, জিন্দেগি কাটাইছেন জামাতের পিছনে, জিন্দেগি কাটাইছেন কুলা, গামছা, বক্কর চক্করের পিছনে। কিন্তু বলেন তো দেখি, কবরে যাওয়ার পরে ওয়ামান নেতাউকা জিজ্ঞাসা করা হবে? ও কথা বলেন না, জিজ্ঞাসা করা হবে? কি জিজ্ঞাসা করবে? মান রব্বুকা, ওয়ামা দীনুকা, ওয়ামান নবিয়ুকা। আপনি বলবেন যে জিন্দেগি কাটাইলাম অমুকের পিছনে, আপনি এটা কি জিজ্ঞেস করেন? কেন, আপনাদেরকে আলেমরা সতর্ক করে নাই? মা বাপ সতর্ক করে নাই? পীর সাহেবরা সতর্ক করে নাই? 60 বছর, 70 বছর কাটাইছ, যে একজন ডাকাত, তারে বলছেন ফুলের মতো পবিত্র, আর যিনি ফুলের মতো পবিত্র, তারে বলতেছে যে জিন্দেগিতে অনেক গুনাহ আছে, যার কাছে দেশপ্রেম নাই, সমাজপ্রেম নাই, গরিবের দয়া নাই, মাইনষের কোনো হক হালাল নাই, আল্লাহ খোদা নাই, ভালো করে প্রস্রাব করে পানি খরচ করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজ পড়ে না, এই ব্যক্তিরে আপনারা বলছেন ফুলের মতো পবিত্র। আর যিনি ফুলের মতো পবিত্র, তারে আপনারা বলছেন দুশো গুণে মানুষ। তা আপনি কেমনে জান্নাতে যাবেন? আপনি তো মরার পরে ফিটাইতে ফিটাইতে আপনারে গলার বেড়ি দিয়ে দুজখে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ফুলের মতো পবিত্র একমাত্র আমার নবী। পৃথিবীতে কেউ ফুলের মতো পবিত্র নয়।
আর বাংলাদেশের মানুষ 5 টাকা দিলে গাড়ে, 10 টাকা দিলে তুলে, বা 20 টাকা দিলে গাড়ে, 30 টাকা দিলে তুলে। দিনে এক বলে, রাত্রে এক বলে, সকালে একটা বলে, বিকেলে একটা বলে, এখন একরকম, আবার টাকা টোকা ভরে দিলে বিকেলে আরেক রকম। ম্যাক্সিমাম মানুষেরই এগুলা ঠিক না। আল্লাহ এবং রসুলকে মহব্বত করেন, আখেরাত কেমনে সুন্দর হয় এটা ঠিক করেন। যার যা মনে চায় করেন, মনে রাখতে হবে আখেরাত যেন ঠিক থাকে। কথা বলেন ঠিক কিনা? কারণ যতই কিছু করেন না কেন, শেষমেশ কবরে যাইতে হবে কিনা বলেন? আরে বলেন না, হবে কিনা? আপনাদের ভাবসাব দেখে মনে হয় আপনারা চিরজীবন এখানে জমিনের উপর থাইক্কা যাবেন। থাকিতে বললে থাকি যানগা, আমার কি? শোনেন, हर किसी को अकेला कब्र में जाना है, जन्नत भी खुला है, दोज़ख भी खुला है, ना माने तो जाके देखो, जैसा करना वैसा भरना, ना मानो तो करके देखो, जन्नत भी है, दोज़ख भी है, ना मानो तो मर के देखो। মাদ্রাসা কমিটির উত্তরোত্তর সফলতা কামনা করছি। সভাপতি এবং বিভিন্ন মেহমানদের গুরুত্বপূর্ণ বক্তব্য শুনে আমি যা বুঝতে পেরেছি, তারা এই মাদ্রাসার প্রতি নিজের পরিবারের চেয়ে অনেক বেশি সিনসিয়ার, অনেক বেশি আন্তরিক। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসা যেন ধাপে ধাপে কামেল পর্যন্ত যাইতে পারে। আল্লাহ মাদ্রাসা কমিটিকে যা যা রিকোয়ারমেন্ট আছে, প্রয়োজনীয় আছে, গায়েব থেকে আমার নবীর উসিলায় ব্যবস্থা করে দিক। বড় করে বলি আমিন, আরো জোরে বলি আমিন। আপনারা মাদ্রাসাকে মহব্বত করবেন। মাদ্রাসা হচ্ছে জান্নাতে যাওয়ার একটা রাস্তা। দ্বীনি আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা, আবার 72 ফেরকার মাদ্রাসা না। আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা জান্নাতে যাওয়ার জন্য একটা বিশ্বস্ত ঠিকানা। এটার সাথে শত্রুতামি করবেন না, দুশমনি করবেন না, ক্ষতি লাভ করতে না পারলেও ক্ষতি করবেন না। যত পারেন মাদ্রাসাকে সহযোগিতা করবেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, ছেলে দিয়ে, মেয়ে দিয়ে। একটা ছেলে দিবেন যাতে আপনি মরলে আপনার কবর জিয়ারত করতে পারে। মনে রাখবেন, আপনি যদি আপনার ছেলেরে নিয়া আপনার বাবার কবর জিয়ারত করেন, আপনার ছেলে আপনার নাতিরে নিয়া আপনার কবর জিয়ারত করবে। আপনি থাকতে শিখাই যান, যাতে আপনি চলে গেলে তার এটা মনে থাকে।